লা ইলাহা ইল্লাল্লাহ, পড় রে মমিন দিন রাত, পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। লা ইলাহা ইল্লাল্লাহ, পড় রে মমিন দিন রাত, পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। পাঞ্জগানা নমাজ পড়, রমজানের রোজা করো, টাকা কড়ি জমলে পরে নেশাব মনে দে জাকাত। দিস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। রাগা খরচ থাকলে পরে হজ ফরজ তোর পরে, কাবায় গিয়ে নত শিরে চাও রে গুনার মাগফেরাত। চাইস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। লা ইলাহা ইল্লাল্লাহ, পড় রে মমিন দিন রাত, পড়িস যদি একিন মনে, গুনাহ থেকে পাবি নাজাত। হে বাপজান আমার, এই পাঁচ ওয়াক্তের সালাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। পাঁচ ওয়াক্তের সালাত ফজর থেকে নিয়ে জোহর, জোহর থেকে নিয়ে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এই পাঁচ ওয়াক্তের সালাত আল্লাহ রাব্বুল আলামিন সময়ের উপরে ফরজ করেছেন। আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ তোমাদের উপরে সময়ের মধ্যে নমাজকে ফরজ করেছি। এসো, এসো, একটু সময় দিয়ে দাও। হে বাপজান আমার, হে মা জননীরা, এরকম সময় আমরা যদি পাঁচখানা সময় দিতে পারি, এ পাঁচ ওয়াক্তের সালাত এমন একটি ইবাদত, এই নমাজ যারা পড়বে, সুন্দরভাবে উজু করবে, এমন একটা সময় আসবে যে সময় সমস্ত নবীগণের উম্মতগণ এক জায়গাতে হাজির থাকবে। সেই দিন অনেক মানুষের চেহারাগুলো কালো কালো টাক হবে, এরকম অন্ধকারের মতো থাকবে। কিছু মানুষের চেহারাগুলো নূরের মতো চমকাবে। হে বাপজান আমার, এ পাঁচ ওয়াক্তে নমাজের জন্য যারা সুন্দরভাবে অজু করেছে, এ অজু করার জায়গাগুলি কত সুন্দরভাবে লাইটের মতো চমকাবে। এবং বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যাবে। নমাজ এমন একটি ইবাদত যে বলার সীমা নাই। বিশ্বনবী বলেন, সর্বপ্রথমে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। নমাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সেই দিন। নমাজ যদি আমাদের ঠিকঠাক হয়ে থাকে, এই সালাত, এই ইবাদত যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে, তাহলে আমাদের সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আমাদের আমল গ্রহণীয় হবে। আর যদি এই নমাজ আমাদের কবুল না হয়, নমাজ যদি ঠিকঠাক না হয়ে থাকে, তাহলে সমস্ত আমল আমাদের বাতিল হয়ে যাবে। হে বাপজান আমার, নমাজ হচ্ছে আমাদের খাস করে সর্বপ্রথম ইবাদত। হে বাপজান, গরিব, ফকির, মিসকিন, দরিদ্র অবস্থার মানুষ, ধনী, আমির, যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, সমস্ত মানুষের উপরে নমাজকে ফরজ করেছেন। হে বাপজান, বিশ্বনবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলছেন, হে বন্ধু, তুমি বলো, তোমার কাছে কোনো জিনিস কি চাওয়া আছে? তুমি কি কোনো জিনিস চাইবে? রাবি বর্ণনা করছেন, ও সাহাবীটি বলছেন, একদিনের ব্যাপার, একদিনের ঘটনা, বিশ্বনবীর সঙ্গে আমি রাত কাটাচ্ছিলাম। আমি এক সময় আমি পেশাব করার জন্য এবং অজু করার জন্য পানির ব্যবস্থা নিলাম। পানি নবীজিকে নিয়ে এসে দিলাম। নবীজি আমাকে বলছেন, তুমি বলো, তোমার কি কিছু চাওয়ার আছে নাকি বলো। সেই সাহাবীটি বলছে, নবী গো, আমার চাওয়া অন্য কোনো জিনিস নাই, একটাই চাওয়ার জিনিস আছে, সেটা হচ্ছে আপনার সঙ্গে সাথী হয়ে জান্নাতে যাওয়ার। আপনার সঙ্গে জান্নাতে যাব, এটাই চাওয়া আমার রয়েছে। বিশ্বনবী বলছেন, আর কিছু আছে নাকি বলো? বলছে, জি না, আমার চাওয়া হলো যে আপনার সঙ্গে সাথী হয়ে জান্নাতে একসঙ্গে অবস্থান করব। বিশ্বনবী বললেন, তাহলে তুমি শোনো, বেশি বেশি করে সাজদা করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে যদি তুমি নামাজ পড়ো, বেশি বেশি করে নামাজ পড়ে আমাকে সাহায্য করো। হে বাপজান আমার, পাঁচ ওয়াক্তের সালাতের মধ্যে ফরজ নামাজ হচ্ছে 17 রেকাত, এর মধ্যে 12 রেকাত হচ্ছে সুন্নত নামাজ। 12 রেকাতের পরে আপনি যে কোনো সময় দিন 12টার পরে যখন জাওয়াল হয়ে গেল, আপনি সেই সময় গিয়ে আপনি সুন্দরভাবে 4 রেকাত ফরজ সুন্নত নামাজ পড়বেন, 2 রিকাত 2 রিকাত করে সালাম ফিরবেন, আবার 4 রিকাত ফরজ নামাজ আদায় করবেন, আবার 2 রিকাত সুন্নত নামাজ আদায় করবেন। হে বাপজান আমার, বিশ্বনবী সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যখন জাওয়াল এরকম ভাবে ঠিক ঠিক 12টা যখন হয়ে যায়, সে সময় আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। সে সময় বিশ্বনবী বলেছেন, ওরে আমার সাহাবীরা, এ সময় আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। এ সময় যারা ভালো আমল করবে তাদের আমলগুলো আকাশের দিকে চলে যাবে। আমি এটা মনে করি, বিশ্বনবী বলছেন, আমি এই জন্য বেশি বেশি ইবাদত করি যে এই সময় যেন আমার ভালো আমলগুলো আকাশের দিকে চলে যায়। বাপজান, এই নমাজের ব্যাপারে যদি বলা যায়, কোটি কোটি হাদিস রয়েছে। বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন আমাদেরকে, এই জন্য পৃথিবীর বুকে পাঠিয়েছেন। গরু, মহিষ, ছাগল, ভেড়া করে পৃথিবীর বুকে পাঠাননি, পাঠালছেন মানুষ করে, সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আশরাফুল মাখলুকাত করে, অতি উত্তম করে, উৎকৃষ্ট করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, যাতে করে আমরা আল্লাহর সিফত সানা করি, আল্লাহর পুজো পাঠ করি। হে বাপজান, আপনারা নিজে গ্রামগঞ্জে দেখছেন, অনেক জায়গাতে খবর শুনছেন যে এরকমভাবে হঠাৎ করে একটা মানুষ মারা গেল, হঠাৎ করে মানুষটা একদম ভালো দেখলাম গো, হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গেল। সময়টা একেবারে অল্প সময়, 2 দিনের জিন্দিগি। এই যে অল্প সময়টাকে আমরা যদি কাজে লাগাই, তাহলে এমন একটা সময় আসবে যেই দিন রাত হবে না, 50,000 বছরের একটা দিন হবে, এত লম্বা দিন হবে। আল্লাহু আকবার। সেই দিন আমরা তাড়াহি তাড়াহি করব না, ছোটাছুটি করব না। আমাদের জন্য খুব সুন্দর জায়গা রাখা আছে, সেই জায়গাতে আমরা অবস্থান করব।
বাপজান আমার, এই যে দেখছেন মাদ্রাসা, এই মাদ্রাসাতে কাল আল্লাহ কালা রাসূলের শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাতে নমাজ, রোজা, হজ, যাকাত, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ কি কি রয়েছে ওই সমস্ত জিনিসের শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর কোনো জিনিস আমাদের থাকবে না। এই মাদ্রাসার বাদালতে আজকে আমাদের ইমান টিকে আছে, কোরআন হাদিস টিকে আছে। বাপজান আমার, এই মাদ্রাসাকে কেন্দ্র করে আপনাদের কাছে আমি অল্প সময় হাত বাড়াবো। বাপজান আমার, মা জননী, আপনাদের কাছে চাদর যাবে, অবশ্যই আপনারা প্রাণ খুলে অন্তর খুলে একেবারে মন ভরে হাতের নাকের কানের গয়না গাঠি টাকা পয়সা একেবারে চাদর ভরে আপনারা দেবেন। এবং বাপজান, এই জায়গাতে আপনাদের কাছে আমি অল্প সময় আছি, আমার পরে একজন বক্তা আছে, ওনাকে আপনাদেরকে শুনতে হবে ইনশাআল্লাহ। প্রধান বক্তা আব্দুর রহমান আমার ভাই, ওনাকে শুনতে হবে। কিন্তু আপনাদের কিছু কাজ আছে যে ওর আগে আগে চটচট করে এই কাজটা করলেন। এই যে নমাজ রোজা রয়েছে, কিন্তু সব থেকে বড় শক্তিশালী ইবাদত হচ্ছে দান, সাদাকা। আপনি যে দান করবেন, সাদকা করবেন, আপনি কবরে চলে যাবেন, এই মাদারসাতে আপনি 1000 ইট দেবেন, সিমেন্ট দেবেন, বালি দেবেন, সর দেবেন, পাথর দেবেন, যা কিছু দিলেন, রুম করে দিলেন, একটা টেবল গেড়ে দিলেন, একটা আমের গাছ লাগিয়ে দিলেন, একটা কূপ খুঁড়ে দিলেন, একটা আপনি সুন্দরভাবে এক সেট বই কিনে দিলেন, 10 টাকা দিলেন, 5000 দিলেন, 10,000 দিলেন। এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন কবরে, আপনার কবরে নাকি পৌঁছতে থাকবে। এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। বাপজান আমার, একটু খাস করে মৃত্যু মা বাবার জন্য, যে মৃত্যু মা বাবা কত সুন্দর করে আপনাদেরকে মানুষ করেছেন, নিজে না খেয়ে নিজে না পড়ে আপনাকে পড়িয়েছেন, আপনাকে খাইয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে মানুষ করেছেন। সে মা বাবা কবরে শুয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে। একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে মৃত্যু মা বাবা, মৃত্যু দাদা দাদি, মৃত্যু নানা নানি, মৃত্যু শ্বশুর শাশুড়ির জন্য, ছেলে মেয়ের জন্য আল্লাহর ওয়াস্তে 1000, 2000, 5000, 10,000, যেই যেটা পারবেন আল্লাহর ওয়াস্তে একজন আল্লাহর বান্দা একটা মোটা অঙ্কের দান আমার হাতে দিতেন, তাহলে আপনার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। অবশ্যই এখানে আছেন 50,000, 60,000, 10,000, 20,000, 30,000 করে দেনেওয়ালা।
এটা রেজাউল ইসলাম ইয়ার হাজিপাড়ার রেজাউল 500 টাকা, 500 টাকা।
রেজাউল ইসলাম হাজিপাড়া থেকে 500 টাকা।
হ্যাঁ, মানে ওর মায়ের জন্য, মৃত্যু মা।
মা মারা গেছে, রেজাউল ইসলাম সে হাজিপাড়া থেকে 500 টাকা দিয়েছেন। শুনলাম মা জননী কবরবাসী হয়ে গেছে। আল্লাহ গো, রেজাউল ইসলাম মায়ের জন্য 500 টাকা দিয়েছেন। শুনলাম মা জননী কবরবাসী হয়ে গেছে। হে আল্লাহ, মা বলে ডাকার কোনো সুযোগ নাই। অন্য কেউ যখন মা বলে ডাক দেয় তখন তার অন্তরে কত দুঃখ আসে। আমার মা যদি বেঁচে থাকতো তাহলে আমি মায়ের কাছে কত আদর আপ্যায়ন পেতাম, কত আমাকে স্নেহ করত, কত আদর করত, বেটা বাপু ধন বলে ডাক দিত, আমিও তাকে আম্মা বলে ডাক দিতাম, মা বলে ডাক দিতাম। মা নাই, সে মৃত্যু মায়ের কথা অন্তরে পড়েছে, তার জন্য রেজাউল ভাই এসে নবীর মাদ্রাসায় 500 টাকা দিয়েছেন। আল্লাহ সে ভাইয়ের দানকে কবুল মঞ্জুর করে নাও। মা জননী কবরে শুয়ে আছে, কি হালাতে রয়েছে জানে না, কোনো যদি অসুবিধায় থাকে অসুবিধা দূর করে দাও, কবরকে নূরে মানমার করে দাও, কবরকে গোলবাগে ফুলবাগে করে দাও, মা জননীকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
দোস্ত মোহাম্মদ হাজি 500 টাকা,
মহিলাদের পক্ষ থেকে,
দোষ মোহাম্মদ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহাজ হাজি ওর নাম, আচ্ছা হাজি দোষ মোহাম্মদ সাহেব 500 টাকা দিয়েছেন।
হাজি 500 টাকা। হ্যাঁ, হাজি দোস্ত মোহাম্মদ
তো হাজি সাহেব আছে কি নাই?
নাই, একজন বেনামি 2000 টাকা,
একজন বেনামিতে 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
আর একজন বেনামি 500 টাকা,
মহিলাদের পক্ষ থেকে 24,297।
মহিলাদের পক্ষ থেকে 24,297 টাকা, মাশাআল্লাহ।
সামিউলের অনেক
আরো আসবে। এখন চাদর দিয়ে পাঠান, চাদর দিয়ে পাঠান, চাদর দিয়ে পাঠান, চাদর 4টা 5টা চাদর দিয়ে পাঠান।
হ্যাঁ আছে, আছে ভলেন্টিয়ার আছে, সুন্দর জন আছে।
জি, আমার মা বোনদের পক্ষ থেকে 24,297 টাকা।
সামিউলের মা একটি কোরআন কেনার জন্য 200 টাকা দিল, 200 টাকা।
সামারুলের মা একটা কোরআনের জন্য 200 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
আরেকজন বেনামি 500 টাকা।
বেনামিতে আরেকজন 500 টাকা, আলহামদুলিল্লাহ। ইলাহাল আলামিন, আমার মা বোনের পক্ষ থেকে 24,297 টাকা এসেছে।
আপনারা দোয়া করে দেন।
আল্লাহ আরও দান আসবে, যতক্ষণ পর্যন্ত সভা চলবে আমার মা বোনেরা দেবেন, দিতে আছেন, দিতে থাকবেন। আল্লাহ, মা বোনেরা কত বড় আশা নিয়ে দান করেছে নিজের শ্বশুর শাশুড়ি, নিজের মা বাবা ভাই বেরাদারের জন্য 10, 20, 50, 100, 200 করে দান করেছেন। সকল মা বোনদের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। তার সাথে কয়েকজন মিলে 500, 100, 1000, 2000 করে দিয়েছেন। আল্লাহ সকল দানকে কবুল মঞ্জুর করে নাও, পূর্ণ আশা পূর্ণ করে দাও। রাস্তায় চলতে ফিরতেও অঘটন ঘটছে, এরকমভাবে অ্যাক্সিডেন্ট ঘটছে, ওই সমস্ত দানের বিনিময় ওই সমস্ত অসুবিধা থেকে, ওই সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখো, বিপদ আপদ থেকে নিরাপত্তায় রাখো, হেফাজতে রাখো। অনেক যারা দান করেছেন, অনেকের আত্মীয় স্বজন অসুখ বিসুখ পড়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহ তাদেরকে আরোগ্য দান করো, সেবা কামলা আজালা দান করো। আল্লাহ কাউরি যদি আত্মীয় স্বজন কবরে শুয়ে থাকে, জানেন কি হালাতে রয়েছে, কোনো যদি অসুবিধা থাকে অসুবিধা দূর করে দাও। আল্লাহ তাদের কবরকে গোলবাগে ফুলবাগে করে দাও, তাদের কবর করে হিমাক ফেরত করে দাও, তাদের কবর উজ্জ্বল করে দাও। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, কেউ আছেন ভাই 10,000 টাকা সর্বপ্রথমে আমার হাতে দেবেন আল্লাহর ওয়াস্তে 10,000 টাকা। হ্যাঁ, কি নাম বলেন? কি নাম?
এই লোকটিকে ডাকা যায় 5 রাবিউল হক, আর এটা হলো আবুল হোসেন
রাবিউল। হ্যাঁ, ও ওপর থেকে বলেন। আবুল হোসেন, তারপরে আন্ধারিয়া, আসির উদ্দিন।
আন্ধারিয়া, আসিরউদ্দিন, তারপর আসিরউদ্দিনটা হলো এর আপনার টুঙ্গি দিন কাজ কাজ
আচ্ছা আচ্ছা, টুনুদিকের পাশে আসির উদ্দিন ভাই, জি।
চারধামানি, রবিউল হক, সেবির আহমেদ, বক্তার হোসেন, পাঁচজনকে ডাকাতে।
রবিউল হক, সেবির আহমদ, বক্তার হোসেন। এই পাঁচজনের নাম যে এখানে বলা হলো ভাই, কোন জায়গাতে বসে আছেন একটু তাড়াতাড়ি করে দেখা করেন, একটু তাড়াতাড়ি করে স্টেজে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। একটু দয়া করে চটচট করে পাঁচজনের নাম এখানে প্রকাশ করা হলো, একটু আমার সঙ্গে দেখা করবেন। একটু আসুন, দেরি করে না, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে।
আবুল হোসেন হার্ডওয়ার,
আবুল হোসেন হার্ডওয়ার দোকানদার, জি, আসিরুদ্দিন হার্ডওয়ার, আলহামদুলিল্লাহ খুব বিরাট দোকান, বিরাট কামাই।
আসিরউদ্দিন হার্ডওয়ার।
আবুল হোসেন, আসিরুদ্দিন ভাই কোথায় আছেন একটু তাড়াতাড়ি করে আসেন। হ্যাঁ, হার্ডওয়্যার দোকানদার আসিরুদ্দিন আবুল হোসেন, একটু আসেন ভাই তাড়াতাড়ি করে। একজন ভাই আমার দিয়েছেন 500 টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে বান্দা তোমার এখানে ছিল, মাশাআল্লাহ। একজন ছোট ভাইয়ের হাতে দিয়ে পাঠিয়েছেন 500 টাকা এবং একটা নাকের ফুল দিয়েছেন, জাযাকুমুল্লাহ খায়ের। দেখেন কোন এমন বোন আমার দিয়েছেন, আল্লাহ গো আমার বোন কত সুন্দর করে 500 টাকা এবং একটি নাকের ফুল দিয়েছেন। আল্লাহ গো কি বড় আশা নিয়ে দান করেছে সেটা জানি না, তুমি ভালো জানো। কোনো যদি অসুবিধায় থাকে আল্লাহ তুমি তার অসুবিধা দূর করে দাও, বাড়িতে বরকতের ফোঁড়া ছড়িয়ে দাও, আল্লাহ জীবন ব্যবস্থা ঠিক করে দাও। আল্লাহ গো বাড়িতে খেতে খেলাতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যতে বরকত দাও। কেউ যদি আত্মীয় স্বজন কবরবাসী হয়ে থাকে দানের বিনিময়ে তাকে জান্নাতবাসী করো। আল্লাহ ঘুমা আমিন, আল্লাহ ঘুমা আমিন। আচ্ছা ভাই, এক নম্বরে আমি বেশি আপনাদের কাছে আমি চাই না, বেশি যদি দেন তাহলে আলহামদুলিল্লাহ। কেউ আছেন যে 10,000 টাকা আমার হাতে দেবেন ভাই, 1 কুইন্টাল রড দেবেন, 1000 ইট দেবেন, সিমেন্টের বস্তাগুলো দেবেন, অনেক কিছু আনাজ দানের বস্তু অনেক আছে যেটা আপনার প্রিয় দান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হে বিশ্বের বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার মহাব্বতের মাল, তোমার প্রিয় মাল আল্লাহর পথে দান না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিলে মুমিন হতে পারবে না। আল্লাহ অন্য জায়গাতে বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দারে, মরার আগে আগে, দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আগে কিছু পুঁজি জোগাড় করে নাও। অর্থাৎ যে রুজি আমি দিয়েছি যে ধন সম্পদ আমি দিয়েছি এ ধন সম্পদ থেকে আমার পথে কিছু খরচ করে এসো। বাপজান আমার মালধন সম্পদ আমাদেরকে দিয়েছেন। আমার যুবক ভাইয়েরা, এই মালধন সম্পদের মধ্য থেকে আমাদেরকে বিশালভাবে মহাব্বতের মাল আল্লাহর পথে দান করতে হবে, প্রিয় মাল আল্লাহর পথে দান করতে হবে। কেউ একজন আছেন ভাই 10,000 টাকা আমার হাতে দেবেন? একজন 10,000 টাকা যদি বেশি দেন তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একজন আছেন কে 10,000 টাকা দেবেন আমার হাতে? তারপরে 500, 1000, 2000 যে যেটা দেবেন নিয়ে নেবো ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথমে 10,000 টাকা। এই গ্রামে অনেক ধনী মানুষ আছেন আলহামদুলিল্লাহ। আমি জানি গত বছর খুব মোটা অঙ্কের দান পেয়েছিলাম। একটু আসেন ভাই, দেরি করবেন না।
1300 টাকা ছিল।
1300 টাকা আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, বেনামিতে বান্দা তোমার এখানেতে ছিল, পরিমাণে 1300 দান করে গেল। বড় আশা করে আল্লাহ দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাও মেটাও আল্লাহ মনের আরমান। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক রাব্বানা, মুসিবতের ফাঁড়ি জালে কবু ফেলিও না। আল্লাহ ঘুমামিন, আল্লাহ ঘুমামিন। একটু আসুন, দেরি করে না, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে দানের কাজটা সেরে নেন, তারপরে ইনশাআল্লাহ প্রধান বক্তা চলে আসবেন। একটু চটচট করে দিয়ে দেন বাপজান। যারা আনাচে কানাচে দোকান পাশারে বা বাড়িতে আছেন, আমার আওয়াজ যাচ্ছে, চটচট করে ছুটে আসেন। আর আমার হাতে মৃত্যু মা বাবা আল্লাহু আকবার তাকিয়ে আছেন।
একটা মেয়ে মানুষ 400 টাকা।
আল্লাহু আকবার। একজন মা আমার 400 টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, একজন মা আমার বেনামিতে কত সুন্দর করে 400 টাকা দান করেছেন। আল্লাহ এ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ মনাশা পূর্ণ করে দাও, হায়াত দারাজ করো, দীর্ঘজীবী করে বাচ্চা রাখো। আল্লাহ ঘুমা আমিন, আল্লাহ ঘুমা আমিন। বেনামিতে বাপজান আমার এখানেতে ছিল, পরিমাণে শত শত দান দিয়ে গেল। বড় আশা করে আল্লাহ দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাও মেটাও আল্লাহ মনের আরমান। হাতের গোনা পায়ের গোনা গোনা চোখের মাপ করো ক্ষমা করো তুমি একাদের। যত দূর যাই আল্লাহ চোখেরই নজর প্রশস্ত করিবে আল্লাহ তারা মা বাপেরই কবর। আমি খেনে সিরাজুল ইসলাম দোয়া দেব কত, আল্লাহ তুমি নেকে দিও নিজে মনে মতো, কত নেকে দিবে তুমি ওহে পাকরা বানাম, এমন নেকে দিও কথা নাই যাই গুনা। আল্লাহ ঘুমা আমিন, আল্লাহ ঘুমা আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। বাপজান আমার, দেখতে দেখতে আমাদের সামন দিয়ে বাবা আছে, ছেলে চলে গেল, ছেলে আছে, দাদা চলে গেল, দাদা আছে, ছেলে ছেলে অর্থাৎ পোতা চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সময় নির্ধারিত করে রেখেছেন, মরণ একদিন আসবে, মরণের স্বাদ আমাদেরকে চাখতে হবে। এমন একটি ঘরে ঘরে শুইতে হবে, এমন একটি ঘর হবে, সে ঘরে কোনো জানালা থাকবে না, কোনো হাওয়া চলার কোনো ব্যবস্থা থাকবে না।
আব্দুর রহিম শাশুড়ি মারা গেছে, বাপ মা অসুস্থ।